Hello friends, welcome back to my channel Aradhya queen কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ খুবই মুখরোচক একটি চায়ের সাথে স্ন্যাক্স শেয়ার করলাম, এটা আপনাদের খুবই ভালো লাগবে, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নেব 1 কাপ আটা, নিয়ে নেব হাফ টিস্পুন লবণ, নিয়ে নেব 1 টিস্পুন চিনি, নিয়ে নেব 1 টিস্পুন ইস্ট। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 4 টিস্পুন তেল, দিয়ে আবারও ভালোভাবে ময়ান করে নেব। বন্ধুরা, ভালোভাবে মেখে আমি আটাটাকে ময়ান করে নিয়েছি খুব সুন্দর করে। এবার উষ্ণ গরম দুধ দিয়ে অল্প অল্প দেব আর ভালোভাবে মেখে নেব ডোটাকে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে অল্প অল্প উষ্ণ গরম দুধ দিয়ে ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটা আমি রেস্টে রেখে দেব ঢেকে দিয়ে 30 মিনিট। বন্ধুরা, আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ডোটাকে আবারও ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে তার ওপরে আটার ডোটাকে নিয়ে আমি বড় রুটির আকারে মোটা করে বেলে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি রুটিটাকে মোটা করে বেলে নিয়েছি। এবার একটা প্লেটে দুধ ব্রাশ করে দেব। অল্প দুধ ব্রাশ করে দিয়ে তার ওপরে কিছুটা পরিমাণ সাদা তিল ছড়িয়ে দেব। এবার যে রুটিটাকে বেলে রেখেছিলাম এটা এবার প্লেটের ওপরে সাদা তিলের ওপরে দিয়ে চেপে চেপে দেব। এবার রুটির ওপরে হালকা দুধ ব্রাশ করে দেব। রুটির ওপরে দুধ ব্রাশ করে নিয়ে সাদা তিল কিছুটা পরিমাণ ছড়িয়ে দেব। এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম ওপর থেকে। এবার হাত দিয়ে একটু চেপে চেপে দেব। প্লেট থেকে রুটিটাকে নামিয়ে আবারও বেলাং দিয়ে একটু বেলে নেব। বন্ধুরা, বেলাং দিয়ে একটু চেপে চেপে বেলে নেব, তাহলে সাদা তিলগুলো উঠে যাবে না। বন্ধুরা, এবার একটু হাত দিয়ে গোল লম্বা শেপ করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নেব। বন্ধুরা, রুটিটাকে দুভাগ করে নিয়ে মাঝখান দিয়ে আমি ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। এবার এইগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এবার ওভেনের ওপরে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নেব লো টু মিডিয়ামে রেখে। বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইড উল্টে দেব ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব সুন্দর করে ভেজে নেব।
বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এগুলো চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগবে আর বাচ্চারাও কিন্তু খুবই মজা করে খাবে, এতটা টেস্টি আর মজাদার। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।